হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের বরাবরের সাপ্তাহিক বাজার সমাচারে Al-Aqsa super market Bronx থেকে। আমি শাপিন প্রতি প্রতি শুক্রবারে Al-Aqsa super market ব্রঞ্জের পক্ষ থেকে আমি এই লাইভের মাধ্যমে আপনাদেরকে জানাই Al-Aqsa সুপার মার্কেটে কোন কোন আইটেমের উপরে তারা দিয়েছে বিশেষ অফার এবং এই পুরো সপ্তাহ জুড়ে কোন কোন আইটেমের উপরে এই সেলগুলো থাকবে। এছাড়াও কি কি থাকছে Al-Aqsa super market ব্রঞ্জে, আজকে কি ফ্রেশ শাকসবজি পাবেন, সবকিছুই এই লাইভের মধ্যে দেখাবো। এক এক করে সবাই জয়েন করেন, দেন আস্তে আস্তে সবকিছু আমি দেখানো স্টার্ট করব। আজকে আমি বেশি কিছু না, কিছু মাছ আইটেম নিয়ে এসেছি সামনে, আর দুটা কুকিজ আইটেম আছে। আজকে স্পেশাল যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্রেশ ভেজিটেবল শাকসবজিগুলো, যেটা আমরা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো শুরু করি মাছ দিয়ে, যেহেতু আমি মাছ কিছু রেখেছি আপনাদের জন্য। তো রুই মাছের পাঁচ কেজি সাইজের যে রুই মাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই রুই মাছের উপরে কিন্তু সেল দেওয়া হয়েছে এবং এই সেলটা কিন্তু এই পুরো সপ্তাহ জুড়ে থাকবে। মাত্র ওয়ান নাইনটি নাইন পাউন্ডে কিন্তু পাঁচ কেজির যে রুইটি আপনারা দেখছেন এটা আপনারা পাবেন। পাঁচ কেজি মানে কিন্তু অনেক বড় সাইজের রুই। এই মজার দেশি স্বাদের রুই মাছটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র ওয়ান নাইনটি নাইন পাউন্ডে। কোথায়? Al-Aqsa super market ব্রঞ্জে। এবং তারই পাশে দশ বারো সাইজের ইলিশের খুবই আগ্রহ, সবাই খুবই খুবই পছন্দ করতেছেন এই মাছটা, যেটা অনেকদিন থেকে কিন্তু অফারে যাচ্ছে, স্টিল এখনো অফারে আছে। যারা নিয়েছেন তারা তো নিবেন জানি, যারা নেননি তারা নিয়ে দেখবেন। এই মাছটা কিন্তু খুবই মজার, একদম দেশি স্বাদের ইলিশ মাছ। এটা সাইজ দশ বাই বারো। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, দশ বাই বারো সাইজের এই ইলিশ মাছটি মাত্র টোয়েন্টি ডলারে পাবেন। আমি একটি উঠিয়ে দেখাই আপনাদেরকে। অনেক বড় সাইজের কিন্তু এটা, এই ইলিশ মাছটা, এবং সবাই খুবই পছন্দ করতেছে এই ইলিশ মাছ। যারা নেন নাই তারা নিয়ে দেখবেন, আর যারা নিচ্ছেন তাদের জন্য তো থাকছেই। এখনো কিন্তু ইলিশ মাছের উপরে অফার থাকছে, যারা নিচ্ছেন তারাও নিয়ে যাবেন, আর যারা নেননি তারাও নিয়ে দেখবেন। এটার সাইজ হচ্ছে দশ বাই বারো সাইজ, মাত্র টোয়েন্টি ডলার। সাইজ দশ বাই বারো, মাত্র টোয়েন্টি ডলার। তার পাশে রেখেছি বাইলা মাছ, এটাও কিন্তু গত সপ্তাহে আমি দেখিয়েছি, এই সপ্তাহেও এটার উপর অফার থাকবে। বাংলার মাছ ব্র্যান্ডেড দেশি স্বাদের ছোট বাইলা মাছ, এই মাছটা five ninety nine each, two for ten dollar. Five ninety nine each, two for ten dollar. আর এখানে রয়েছে ষোলো বাই বিশ সাইজের মাছওয়ালা ব্র্যান্ডের শ্রিম, হেডলেস শ্রিম, যেটা এখনো পাচ্ছেন টেন ডলারে। এটাও গত সপ্তাহে দেখিয়েছি, এটাও এই সপ্তাহে অফারে থাকবে। ষোলো বাই বিশ সাইজের এই মাছওয়ালা ব্র্যান্ডের হেডলেস শ্রিম, ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি থাকে, মাত্র টেন ডলারে পাবেন। আর এখানে দুই রকমের কুকিজ রয়েছে, একটা হচ্ছে ফ্যান্টাস্টিকের ড্রাই কেক থাকছে, আর একটা বেকম্যানসের লেক্সাস। ফ্যান্টাস্টিকের ড্রাই কেকটা one ninety nine each, four for five dollar. And বেকম্যানসের Lexus আপনারা পাবেন I am sorry, ফ্যান্টাস্টিকের এই কুকিজটা কিন্তু one ninety nine each, three four five dollar, one ninety nine each, three four five dollar. এবং লেক্স বেকম্যানসের লেক্সাস কুকিজ হচ্ছে two ninety nine each, two four five dollar. মনে রাখবেন ফ্যান্টাস্টিকের ড্রাই কেকের উপরে কিন্তু অফারটা এটা one ninety nine each, three four five, এবং বেকম্যানসের লেক্সাস হচ্ছে two ninety nine each, two four five dollar. এই পুরো আইটেমগুলো, যে কয়টা আইটেম দেখিয়েছি, এটা কিন্তু এই পুরো সপ্তাহ জুড়ে এই অফারটা থাকবে। এছাড়াও কিন্তু সব কিছু পাবেন আমাদের Al-Aqsa super market ব্রঙ্কসে, যত রকমের ফ্রোজেন আইটেম থেকে শুরু করে ফ্রেশ ভেজিটেবল, মিট, এভরিথিং। সবসময় বলি আমাদের Al-Aqsa super market ব্রঙ্কসে কিন্তু ফ্রেশ হালাল মিট পাওয়া যায়, সব রকমের মিট পাবেন আমাদের Al-Aqsa super market ব্রঙ্কসে। এবং আপনারা যদি চান ফোন কলের মাধ্যমে প্রি অর্ডার করতে, তাহলে কিন্তু আপনাকে ফোন করতে হবে এই নাম্বারটিতে seven one eight nine zero four zero seven zero zero. আবারও বলছি seven one eight nine zero four zero seven zero zero, এই নাম্বারে কল করলে আপনারা যে কোনো ফ্রেশ মিট, হালাল মিট অর্ডার করতে পারবেন। এখন আপনাদেরকে ঘুরে দেখাবো কিছু ভেজিটেবল আইটেম। একটু আগে আমি বলেছি যে আজকের আকর্ষণ হচ্ছে মেইনলি আমাদের শাকসবজি। তো সব রকমের শাকসবজি কিন্তু আমাদের রয়েছে। আমি এই সাইড থেকেই শুরু করি, প্রচুর ভিড় এখন। পুঁই শাক রয়েছে আমাদের ফ্রেশ, লুজ স্পিনাচ রয়েছে, পালং শাক রয়েছে, ডাঁটা শাক থাকছে, ফ্রেশ কলমি শাক রয়েছে। এছাড়াও এইদিকে আমাদের আরো কিছু আইটেম রয়েছে, লাউ শাক, পাট শাক, লাল শাক অ্যান্ড দেশি শসা। এছাড়াও দেশি বাংলাদেশি চাল কুমড়া রয়েছে এখানে, দেশি লাউ রয়েছে এবং বেগুন রয়েছে একদম ফ্রেশ। দুই রকমের সিম পাবেন। অনেকেই দেশি লেবু খোঁজেন, আপু দেশি লেবু আছে কিনা, দেশি লেবু দেশি লেবু কিন্তু চলে আসছে Bronx Al-Aqsa super মার্কেটে, যারা পছন্দ করেন এসে নিয়ে যাবেন। এছাড়াও ফ্রুটস রয়েছে, স্ট্রবেরি, সুইট ম্যাঙ্গো, নতুন আজকে যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে আমলকি, ফ্রেশ আমলকি। এছাড়াও ডুমুর, আতা, সব রকমের ফ্রুটস আছে। এদিকে আরো কিছু ফ্রুটস আছে, চেরি, সুইট ম্যাঙ্গো আর এক রকমের আসছে, এই সুইট ম্যাঙ্গো সবাই অনেক পছন্দ করেন, এটাও আছে। ফ্রেশ খেজুর, লিচি, অরেঞ্জ, প্লাম ফ্রুটস, সব রকমের স্ট্রবেরি কিন্তু আমাদের রয়েছে। বাইরেও কিছু আইটেম আছে, আমি আপনাদেরকে দেখাই। বাইরেও কিছু আইটেম দেওয়া হয়েছে একদম অফার প্রাইসে, যেমন কলিফ্লাওয়ার দেওয়া হয়েছে মাত্র ওয়ান ফর্টি নাইনে কিন্তু পাচ্ছেন এই বড় সাইজের কলিফ্লাওয়ার। এছাড়া লাইম থাকছে ফোর ফোর ওয়ান ডলার। আর এই সাইডটাতে আরো কিছু আইটেম আছে, যেমন করলা রয়েছে, লং বিন রয়েছে, দেশি লাউ রয়েছে এবং চিচিঙ্গা আছে মাত্র নাইনটি নাইন সেন্টস পাউন্ডে।
এছাড়াও hot pepper, plum top, everything. Main কথা সবাই জানেন Al-Aqsa super market মানে এক কথায় সব কিছু পাবেন সাশ্রয়ী মূল্যে। সো কেউ মিস করবেন না, চলে আসবেন আজকে ফ্রাইডেতে। এই সকল আইটেমই কিন্তু আমাদের স্টোরে আপনারা পাবেন। আর যে আইটেমগুলো আপনাদেরকে সেলে দেখাচ্ছি সেই আইটেম থেকে শুরু করে আরও অন্যান্য অনেক প্রোডাক্টের উপর Al-Aqsa সুপার মার্কেটে সেল থাকে সবসময়, এটা আপনারা জানেন। সো দেরি করবেন না, চলে আসবেন আজকের ফ্রাইডেতে। যেহেতু আজকে ফ্রাইডে স্পেশাল জুম্মা মোবারক, তার উপলক্ষে Al-Aqsa super market ফ্রাইডে মানে সবসময় সেল থাকে। সো যারা আসেন নাই চলে আসুন। আমাদের স্টোর অ্যাড্রেস হচ্ছে two one zero nine Starling Avenue, Bronx. এছাড়াও আপনাদেরকে আবারও জানাই, আমাদের উবার it's উবারের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, not only খাবার, গ্রোসারির যে কোনো আইটেম, মাছ থেকে শুরু করে আপনার দৈনন্দিন যা কিছু দরকার সব কিছু কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু অনলাইন সার্ভিস রেখেছি আপনাদের জন্য, আপনারা অনলাইনে অর্ডার করলে আপনারা সব ধরনের জিনিসই পাবেন। আপনারা এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। সো উবারের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর স্টোর অ্যাড্রেস তো আপনাদেরকে বললামই, two one zero nine Starling Avenue. এছাড়া কোনো ইনফরমেশন জানতে আপনারা যদি ফোন করতে চান, আমাদের ফোন নাম্বার হচ্ছে seven one eight nine zero four zero seven zero zero. এছাড়া আমাদের ফেসবুক পেজ ফলো করলে আপনারা যে কোনো রেগুলার আপডেট পাবেন। আমাদের ওয়েবসাইট রয়েছে Al-Aqsa super market dot com, ওয়েবসাইটে গেলেও আপনারা অনেক রকমের ইনফরমেশন পাবেন। সো দেখা হবে নেক্সট ফ্রাইডেতে নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ফ্রেশ জিনিস নিয়ে। তিনজন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র জুম্মা মোবারক সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।